আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য কোনো রান্নার ভিডিও নিয়ে আমি আসিনি, আজকে আপনাদেরকে একটা আনবক্সিং ভিডিও দেখাবো। আমার কিছু শখের জিনিস কিনেছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু এগুলাও রান্না বান্নার জিনিসপত্রই, দেখতে পাচ্ছেন আমি কিছু মাটির জিনিসপত্র কিনেছি। মাটির জিনিসপত্র আমার অনেক ভালো লাগে। তো দেখুন আমি কি কি কিনেছি, আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। অনেক দিন থেকে এই জিনিসগুলো আমি কিনবো ভাবছি, কিন্তু ওইরকমভাবে কোথাও পাচ্ছিলাম না। মাটির ডিনার সেটগুলো পাওয়া যায় খুব সহজে, কিন্তু এই মাটির হাঁড়ি পাতিলগুলো আসলে আমি পাচ্ছিলাম না। তো অবশেষে পেয়ে গেলাম আমার শখের জিনিসগুলা। এটা হচ্ছে ভাতের পাতিল। এই যে দেখুন, এই যে পুরানোর কারণে এটা এরকম কালো হয়ে গেছে ভিতরের দিকটা, দেখুন। এটা হচ্ছে এটা ঢাকনা। আমি একটা বড় পাতিল কিনতে চেয়েছিলাম, যাক এটা পেয়েছি, কিছু করার নেই। আমি ভেবেছিলাম আর একটু বড় হবে। এই যে এটা ঢাকনা। এটা হচ্ছে একটা সার্ভিং পট। আপনারা যে কোনো খাবার রান্নার পরে এখানে সার্ভ করে গেস্টের সামনে দিতে পারবেন। আপনার ডাইনিংয়ের সৌন্দর্য কিন্তু অনেকটাই বৃদ্ধি করে দিবে এই মাটির জিনিসপত্র। দেখুন এটা বাইরে দিয়ে এরকম কাজ করা। আর এই যে এটা ঢাকনাটা, এটা সরিয়ে রাখছি। এবার দেখছি পরেরটা। এটা হচ্ছে চায়ের পাতিল। চায়ের পাতিলটা আমি ভেবেছিলাম একটু ছোট হবে, যাক একটু বড়ই হয়ে গেল, ভালো হয়েছে। এখানে চা বানাতে পারবো, দুধও জাল দেওয়া যাবে। অবশ্য দুধের পাতিলও আমি নিয়েছি, সেটা আর একটু বড়। দেখুন এটাতে কালো কোনো দাগ নেই, এটা একেবারে ফ্রেশ। যে অল্প একটু আছে একটা পাশে। এই যে এটার ঢাকনাটা, কালোগুলোও ভালো লাগে। মাটির পাতিল যে কালো দাগ হলেও অসুবিধা নেই, ভালো লাগে। যে এটা হচ্ছে দুধের পাতিল, দুধ জাল করবো। এটারও ঢাকনা আছে, ঢাকনাটা ভিডিওতে আসেনি। আর এটা হচ্ছে আমার তরকারির পাতিল, এটা অনেক বড়। এটাতে মাংস, যে কোনো তরকারি, তারপরে দিয়ে অল্প স্বল্প পোলাও হলেও রান্না করা যাবে, পোলাও, খিচুড়ি। এই যে কত সুন্দর, তাই না? এই যে এটা ঢাকনাটা, আমি এগুলো এখনও পরিষ্কার করিনি, এটা আমি একবার দেখে এগুলা আবার রেখে দিয়েছি ভিডিও করার জন্য। আর এটা হচ্ছে সব শেষে আমার কড়াই, এটা হচ্ছে বড় কড়াই। এখানে যে কোনো তরকারি, ভাজাভুজি সব কিছুই করা যাবে। আর এটা সব থেকে আমার বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগছে? খুবই সুন্দর, তাই না দেখতে? এটা কিন্তু খুবই সুন্দরভাবে প্যাকেজিং করা ছিল, প্যাকেটের ভিতরে খড় দিয়ে। আমি একবার দেখে নিয়েছি ভালো করে আনার পরে। আর এই যে এটার ঢাকনাটা, সবগুলো পাতিলের ঢাকনা আছে, দেখতে পাচ্ছেন এখানে কয়টা, 1 2 3 4 5 6টা। তো আমার এই শখের জিনিসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে আর মাটির জিনিসপত্র কার কার ভালো লাগে আমার মতো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই জিনিসগুলো কেমন হয়েছে আর অবশ্যই এগুলাতে যদি আমি রান্না করি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।